হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। খুব সুন্দর সুন্দর কাজ করা অনেক গর্জেসের ভিতর আজকে টু পিস কালেকশন দেখাবো। একটা না, 4-5টা টু পিস কালেকশন দেখাবো। তারপরে ভাইরাল করা প্রজাপতি ড্রেস কালেকশন দেখাবো, গাউন। আমাদেরটা কিন্তু কামিজ না, অনেকেই কামিজ হিসেবে সেল করছে টু পিস হিসাবে, সাথে সালোয়ারও দিচ্ছে, অনেকে চেরির উপরে দিচ্ছে, অনেকে লিলেনের উপরে দিচ্ছে। আমাদেরটা কিন্তু লিলেনে পেয়ে যাবেন, খুব সুন্দর। আর আগেই বলে দিচ্ছি, এই যে দেখেন আমাদেরটাতে কিন্তু খুব সুন্দর প্রজাপতির শেপটাই কিন্তু চলে এসেছে, গলা এবং হাতা এবং সালোয়ার খুব সুন্দর সেমি একদম সেম সেম পেয়ে যাবেন। অনেকগুলো কালার পেয়ে যাবেন, আজকে সবগুলো কালার দেখাই দিব। আর এগুলোর wholesale প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক অনেক কম প্রাইজে। এবার আমরা দিব অনেক অনেক কম টাকায়, পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস 630 টাকা। wholesale প্রাইস 630 টাকায় অনেকগুলো কালার একদম গাউন শেপে পাচ্ছেন। সামনে যেহেতু সিজনেও কিন্তু এই ড্রেসটা খুবই খুবই জনপ্রিয় হয়ে যাচ্ছে, পাবে। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, যারা যারা নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সবাই তো জানেনই, লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমরা জানুয়ারি থেকেই কিন্তু ওখানে চলে যাচ্ছি, যেহেতু হাতে মাত্র 10-12 দিন সময়, সেই ক্ষেত্রে কিন্তু আমি এইখানে কাউন্টার নাই করছি। তো যারা ডিসেম্বরের 20 তারিখের ভিতর পর্যন্ত আসতে চাচ্ছেন তারা কিন্তু দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে আসবেন। তো এই যে সুন্দর সুন্দর প্রজাপতি থ্রি পিস, আর আসার বিষয়টা নিয়ে আর একটু বলি, থ্রি পিস না, এগুলো টু পিস, সালোয়ার এবং গাউন। আসার ব্যাপারে বলি, যখন এই মাসটা থেকে যারা আসতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসলে আমরা সঠিক লোকেশনটা, যে আমরা একজাক্টলি কোন জায়গায় আমাদের পাবেন সেটা আমরা বলে দিতে পারবো। আমরা এখান থেকে হয়তো 25 থেকে 27 তারিখের দিকে শিফটিং শুরু করব, যেহেতু একটু সময় লাগবে, কিন্তু পাবেন, অলওয়েজ টাইম খোলা পাবেন, রবিবার বন্ধ। আর জানুয়ারি থেকে কিন্তু আমাদের কোনো বন্ধ থাকবে না, যেহেতু ভিতর থেকে আমরা প্রোডাক্ট দিব, অলওয়েজ টাইম আমাদের খোলা পাবেন, কোনো দিনও সপ্তাহে একদিনও বন্ধ থাকবে না। তো এই যে দেখেন আবার গোলাপের উপর সেম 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 মেজারমেন্টে কিন্তু তৈরি একটা ড্রেস, এটা হচ্ছে গোলাপ টু পিস, এটাও কিন্তু খুব ভাইরাল করা হয়েছে। এই টু পিসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 630 টাকায়। 630 টাকায় এই সুন্দর সুন্দর অ্যাভেলেবেল কালারের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো 12 পিস নিলেই পাইকারি পাচ্ছেন, যে যেভাবে নিতে চাচ্ছেন সেইভাবে নিতে পারেন। যেহেতু এটা 6টার উপরে কালার, আপনারা চাইলে 6টা করেও নিতে পারেন, যে যেভাবে সেল করতে পারেন। আর এগুলোর ছবি কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। অনেকেই আসলে দেখা যায় আমাদের পেজ থেকে কিংবা আমাদের কাছ থেকে ছবি নিয়ে পেজে আপলোড করে দেন। যখন আমাদের এটা যতক্ষণ চাহিদা থাকে, এই ড্রেসটা না, সবগুলো ড্রেসে যতক্ষণ চাহিদা থাকে ততক্ষণই আমরা সেল করি। অনেকে পিক নেওয়ার পরে দেখা যায় 1-1.5 মাস পরে বলে আপু আমার এই ড্রেসগুলি লাগবে, তখন হয়তো বা তারা 6 পিস কি 12 পিস প্রোডাক্ট নিবে কিংবা 20 পিস প্রোডাক্ট নিবে, অ্যাভেলেবেল তখন থাকে না। তখন যখন থাকে না তখন তারা চায়। আসলে আপনারা যারা অনলাইনে সেল করছেন তারা আসবেন, এসে মাল নেবেন, যতদিন রানিং থাকে ততদিনই কিন্তু মালটা পাবেন। যেমন বোরকা আমরা সেল করতেছি, সেগুলো একটা 6টা ডিজাইন দেখা যায়, এগুলো পুরনো হয় না, এগুলো সবসময় সেল করা যায়, ঠিক আছে? ওগুলো যেমন আপনারা সবসময় পাবেন। এই যে টু পিস, এই টু পিসটা দেখা যায় যে এখন নতুন নামাইছি, পরবর্তীতে যতক্ষণ চাহিদা থাকবে এটা আমরা তৈরি করব, চাহিদা কমে গেলে আস্তে আস্তে এটা বাদ দিয়ে দিব। ওকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। তো এগুলো হচ্ছে একদম ফুল সিকোয়েন্সের কাজ করা, কুচকুচে কালো, সালোয়ারেও কাজ করা থাকবে। সাইজ থাকবে 40-44 সাইজ, একদম সুতির ভিতরে, একদম সুতির ভিতরে wholesale প্রাইস পাচ্ছেন মাত্র 630 টাকা। 630 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। wholesale প্রাইস 630 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এর চেয়েও দামি আছে, আবার এর চেয়ে কম দামি আছে। 480 টাকার কালেকশনও কিন্তু টু পিস আছে আমাদের কাছে। 470, 80, 90 টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন আছে। কিন্তু কালেকশন তো সব এক হয় না, আলাদা আলাদা অবশ্যই আছে। এই যে এখনই একটা আলাদা কালেকশন নিয়ে আসছি, দেখেন এটার wholesale প্রাইসটা পাচ্ছেন, wholesale প্রাইস 670 টাকা।
670। 670।
সত্যি কি এত সুন্দর কালেকশনটা কিভাবে 670 হয় সেটা নিয়ে আমি ডাউটে আছি। তো যাই হোক, প্রাইসটা পরিবর্তন হলে আমি বলে দিব,
হ্যাঁ ধর।
যেই দামেই হোক না কেন। আপনাদের যেহেতু বলে দিয়েছি 670-এ দিব, 670-ই দিব। এটার অনেক সুন্দর সুন্দর কালার, এটার কিন্তু এটা অনেক অনেক ভাইরাল কালেকশন, সেই ক্ষেত্রে কিন্তু এটার কালারও বেশি করা হয়েছে। প্রায় টোটালি 10টা 11টা 12টা কালার চলে আসতে পারে, ঠিক আছে?
এখন 6টা আছে।
খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে খুব সুন্দর সুন্দর টু পিস আছে, শার্ট টু পিস, এমব্রয়ডারির উপরে একটা টু পিস করা হয়েছে, খুবই জনপ্রিয়তা হয়েছে। এবং এখন যে ওয়েদারটা, এই শীতকাল উপলক্ষে, সামনে যেহেতু শীত পড়ে যাবে ঈদের, সেইটা উপলক্ষে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনারা খুব সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 590-এর উপরে, চিকেনের উপরে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, একদম একের চিকেনের উপরে সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন 590।
590।
আর বেলভেটের যে কথাটা বলতে নিয়েছিলাম, আমাদের কাছে বেলভেটের খুব সুন্দর ইউনিক স্টাইলের একটা টুপি চলে আসছে, খুব সুন্দর চায়না, একদম কালার তো এগুলাতে কখনোই যায় না, স্টোনের গ্যারান্টি দেওয়া, যা স্টোন আছে আপনি হাতে এইভাবে খুঁটাবেন, খুঁটাইলে যদি পড়ে যায় তাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে? যা লেগেছে স্টোন, যা লেগেছে লেগে গেছে, যা লাগেনি সেটা হচ্ছে আলাদা বিষয়, যা লেগে গেছে সেটা আর খোলার মতো না, একদম মেশিন ওয়াশ করলেও কিন্তু ওইটা খুলবে না, আমি বলছি। আপনারা দেখতে পারেন ওই টু পিসটা কিন্তু ভাইরাল, এবং চলে আসতে পারেন ওই বেলভেটের কালেকশনটা নেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।